আজকের ভিডিওতে আমরা জানব স্তম্ভচিত্র এবং তার শ্রেণীবিভাগ সম্বন্ধে। যেমন স্তম্ভচিত্র কাকে বলে সবার আগে সেটা জানতে হবে। কোনো ভৌগোলিক রাশিতত্ত্বকে যখন নির্দিষ্ট স্কেলে অনুপাতে স্তম্ভের আকারে চিত্রায়িত করা হয় তখন তাকে স্তম্ভচিত্র বলে। অর্থাৎ কোনো তথ্যকে যখন স্তম্ভ বা ব্লক আকারে চিত্রায়িত করা হয় নির্দিষ্ট স্কেলের সাপেক্ষে তখন তাকে স্তম্ভচিত্র বলে। এর বৈশিষ্ট্যগুলি তিনটে ছোট বৈশিষ্ট্য দেওয়া হয়েছে এখানে, সহজেই অনুধাবন করা যায়, উপাদানগুলিকে শনাক্তকরণ করা এবং উভয়ের মধ্যে তুলনা করা খুবই সহজ, আর অঙ্কন পদ্ধতি সহজ। এবার এই স্তম্ভচিত্র বা বারগ্রাফকে সাধারণত তিনটে ভাগে ভাগ করা যায়, যথা সরল স্তম্ভচিত্র, যৌগিক বা বহু স্তম্ভচিত্র এবং মিশ্র বা বহু স্তম্ভচিত্র। সরল স্তম্ভচিত্র, যৌগিক বা বহু বিভক্ত স্তম্ভচিত্র এবং মিশ্র বা বহু স্তম্ভচিত্র। এর ইংরাজি নামটা হচ্ছে সিম্পল বার গ্রাফ, কম্পাউন্ড বা সাবডিভাইডেড বার গ্রাফ এবং কম্পোজিট বা মাল্টিপল বার গ্রাফ। এবারে আমরা জানি সরল স্তম্ভচিত্র কাকে বলে। যখন কোনো একটি চলকের মান বা একটি উপাদানের মানকে একটি মাত্র স্তম্ভের মাধ্যমে দেখানো হয় তাকে সরল স্তম্ভচিত্র বলে। যেমন একটা পাশে উদাহরণ দেওয়া হয়েছে, একটি মান একটি মাত্র স্তম্ভের মাধ্যমে দেখানো হয়েছে, সরল স্তম্ভচিত্র। যৌগিক স্তম্ভচিত্র কাকে বলছে? যখন কোনো একাধিক চলকের মান, মানে এখানে একের অধিক হবে, একাধিক চলকের মান একাধিক উপাদানের বা একাধিক উপাদানের মান একটি মাত্র স্তম্ভের মধ্যেই উপর নিচে করে দেওয়া থাকে তখন তাকে যৌগিক স্তম্ভচিত্র বলা হয়। যেমন এইখানে একটা মান, এই একটা মান এবং এই একটা মান, তিনটে মান একটি স্তম্ভের মধ্যেই উপর নিচ করে দেওয়া আছে, একে বলা হচ্ছে যৌগিক স্তম্ভচিত্র। এবং লাস্ট হচ্ছে মিশ্র স্তম্ভচিত্র, যখন কোনো একাধিক চলকের মান বা একাধিক উপাদানের মান পাশাপাশি কতগুলি স্তম্ভের মধ্যে, অবশ্যই ফাঁক না রেখে পাশাপাশি কতগুলি স্তম্ভের মধ্যে দেখানো হয়েছে তখন তাকে মিশ্র বা বহু স্তম্ভচিত্র বলে। যেমন এখানে উদাহরণ দেওয়া হয়েছে ইয়েলো কালার, গ্রিন কালার এবং স্কাই কালার। পাশাপাশি তিনটে মান দেওয়া হয়েছে, কোনো ফাঁক না রেখে একাধিক স্তম্ভের মাধ্যমে দেখানো হয়েছে, তখন তাকে বলা হচ্ছে মিশ্র স্তম্ভচিত্র। এবারে আমরা পরের ভিডিওতে আমরা জানবো সরল স্তম্ভচিত্র কীভাবে অঙ্কন করা হয়, অর্থাৎ সিম্পল বার গ্রাফ কীভাবে অঙ্কন করা হয়। বন্ধুরা পরের ভিডিওটা অবশ্যই দেখো, স্কিপ করো না, তাহলে তোমরা ভালোভাবেই বুঝতে পেরে যাবে। Thank you.